আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত তৎকালীন খরস্রোতা বর্তমানে মৃতপ্রায় নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন পার্ক, বঙ্গবন্ধু পার্ক। এই পার্কটি ঝিকরগাছা চৌগাছা রোডে ঝিকরগাছা থেকে এক কিলো উত্তরে অবস্থিত। এই পার্কটি বর্তমানে তার অস্তিত্ব সংকটে। এই পার্ক থেকে বুকভরা বাবর পর্যন্ত যে খাল বয়ে গেছে, এই খালটা পাগলাদা খাল বা কাটা খাল নামে পরিচিত। এই পার্কটির দুই পাশে দুটো ব্রিজ আছে এবং এই পার্কের সাইড দিয়ে রেলিং দেওয়া হয়েছে মানুষের নিরাপত্তার জন্যে এবং মানুষের বসার জন্য দেখতে পাচ্ছেন অনেকগুলো বেঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে। এখন আমি এখন হাঁটতে হাঁটতে বটগাছের দিকে যাচ্ছি। এই পার্কটি মূলত গড়ে উঠেছে এই বটগাছকে ঘিরে। দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদী। এই পার্কটি যে কোনো মুহূর্তে এর কিনারা ভেঙে পড়তে পারে। এই পার্কটি ডিম্বাকৃতির একটি পার্ক, যেটাকে এবং একটি এটা একটি আইল্যান্ড। এর দুই পাশে দুটি ব্রিজ রয়েছে, যেটা চৌগাছা এবং ঝিকরগাছাকে সংযুক্ত করেছে। এই পার্কটির মূল স্থাপনা কিন্তু গড়ে তুলেছে পানি উন্নয়ন বোর্ড। এই পার্কটি ছাড়া আমাদের আশেপাশে আর কোনো খোলা জায়গা নেই বিধায় এখানে অনেক লোক সমাগম হয়, অনেকেই ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন এই পার্কটি যেহেতু ভেঙে গেছে, এই পার্কের নির্মাণ কাজ চলছে। ওই যে নিচে একজন রাজমিস্ত্রির লোক দাঁড়িয়ে আছে, তারা ব্লক দিয়ে নদীটার নদীটিকে ঠিক করতেছে যাতে ভাঙন রোধ করা যায়। দেখতে পাচ্ছেন তারা ব্লক বসানোর কাজ করছে।
এই যে বট বট গাছ, আর প্লাস এস, এখানে অনেক প্রেমিক প্রেমিকা যুগল তাদের নামের প্রথম অক্ষর লিখে যায়, অনেক ভালো লাগে এটা। ঝিকরগাছা পৌর কর্তৃপক্ষ ও পানি উন্নয়ন বোর্ড অনেকদিন এটি তারা নজরে আনেনি, তারা সংস্কারের দায়িত্ব নেয়নি। গত বছর আমাদের ঝিকরগাছা পৌরসভার ভোট অনুষ্ঠিত হয় দীর্ঘ বাইশ বছর পরে। তারপর থেকে মেয়র মোস্তফা আনোয়ার পাশা জামাল এটি সংস্কারের উদ্যোগ নেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, পুরোদমে সংস্কারের কাজ চলছে বিধায় এখানে একটু পর্যটক যারা আছে তাদের ঘোরাফেরা চলাফেরা যা বলেন একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই পার্কটিকে আবার নতুন করে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবছর বর্ষায় নদীর এই নদীর এই সাইডটি একেবারে ভেঙে যায়, পার্কের এই সাইডটি, যার কারণে নতুন করে আবার স্থাপনা গড়ে তোলা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন দূরে সুইচ গেট, এই এই গেট দিয়েই পানি সে বুক ভরা পাওয়ার থেকে কাটাখালের মাধ্যমে এই গেট দিয়ে নদীতে পানি প্রবেশ করে। এবং দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে, যেটা ঝিকরগাছা মহাসড়ক মহাসড়ক যশোর এবং বেনাপোলকে যুক্ত করেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। এবং আমার সামনে যে অংশটা দেখা যাচ্ছে, এটা এই নদীটা ডাইরেক্ট চৌগাছা দিকে চলে গিয়েছে এবং বাম সাইড যেটা দেখতে পাচ্ছেন সেটা কেশবপুরের দিকে চলে গিয়েছে। কেশবপুরের কথা বললে সর্বপ্রথম যেটি মনে পড়ে আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, তারই স্মৃতি বিজড়িত নদী এবং এই নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা পার্ক। পার্কটি খুবই সামাজিক, বিশেষ করে ছুটির দিনে আমরা এখানে ঘুরতে আসি। এখানে নৌকা এবং ডোঙা দুটো দিয়ে মানুষ মাছ ধরে। ও যে দূরে দেখা যাচ্ছে দুজন মাছ ধরতে আসছে। নদীটা ভাঙনের ফলে নদীর গভীরতা খুবই কম এবং পট দ্বারা ছেয়ে আছে।
বর্ষা মরশুমে এই নদীতে অনেক পানি কিনারা পর্যন্ত চলে আসে প্রায়। তো আমি পার্কের ওই, ওই অংশ থেকে এই, এই পাশের সাইডে চলে আসলাম। এবার আমি আপনাদের জুম করে দেখাচ্ছি পুরো পার্কটাকে। ওই যে দূরে একজন গোসল করছে। এখন বৈশাখ মাসের তীব্র খরায় দেখতে পাচ্ছেন নদীর এই অংশটা শুকিয়ে গেছে এবং এখানে ছাগল বাঁধা রয়েছে। পার্কের এই, এই যে সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই যে সুইচ গেট, আর এই যে খাল, এইটা বুকভরা বাওড়কে সংযুক্ত করেছে। এই গরমের বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা এই পার্কে একটু হাওয়া খেতে আসি বিকালবেলা, খুবই ভালো লাগে। এবং এই যে কাটাখালের পাশে একটি নতুন মসজিদ নির্মিত হয়েছে এবং ওই যে দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটি দুই দুই হাজার তেইশ সালে নির্মিত হয়েছে, এ গত এক বছর যাবৎ। এই, এই ব্রিজটি কাটাখাল এবং কৃষ্ণনগর এই দুটি গ্রামকে সংযুক্ত করেছে। খুবই সুন্দর ব্রিজটা, অনেকেই এই নতুন ব্রিজে ঘুরতে আসে। আমরা এখন এই খালের পাড় ধরে এগোবো। এই নদীতে প্রতিদিন সকালবেলা জেলেরা মাছ ধরে এবং তা তারা বিক্রি করে। আপনারা যদি নদীর তাজা মাছ খেতে চান তাহলে সকালবেলা এখানে আসতে পারেন। অনেক জেলেরা আছে, তারা মাছ বিক্রি করে। তো আমরা এই খালের দুই ধারে ধরে এগোতে এগোতে নতুন ব্রিজের প্রায় চলে এসেছি।
এবং আমি দূর থেকে আবার আপনাদের এই পার্কটি দেখাবো। ওই যে এই যে আমরা এবার চলে এসেছি কাটাখাল টু কৃষ্ণনগর নতুন যে ব্রিজটা তৈরি হয়েছে। এই রোডটি এই রোডটি তৈরি হওয়ার ফলে ঝিকরগাছা চৌগাছা যে সড়ক আছে ওই সড়কে এখন অনেক চাপ কম, বেশিরভাগ মানুষ এই ব্রিজটি ব্যবহার করে। খুবই সুন্দর দৃশ্য। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতে ভালোবাসেন তারা আমার ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করি। দূরে দেখতে পাচ্ছেন একটা ভাই মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, উনি ভিডিও করছিল। ওই যে দূরে একজন গোসল করছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।